ইভটিজিং এর বিরুদ্ধে, ইভটিজিং এর বিরুদ্ধে প্রধান শিক্ষকের ওপর আক্রমণকারীদের জানাই ধিক ধিক ধিক্কার।
হয়েছে। আপনি একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে কি বলবেন এই ঘটনাকে?
পাশের স্কুলে গতকাল ইভটিজিংয়ের প্রতিবাদ করতে গিয়ে ওই স্কুলের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় আক্রান্ত হয়েছেন। প্রথমত এই ঘটনা আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমিও প্রতিবাদ করছি, কারণ এই ধরনের ঘটনা রোজ রোজ দেখে দেখে আমরাও বিরক্ত এবং আমরাও দেখতে পাই এই ধরনের ঘটনা ঘটে। এটা একটা সামাজিক ব্যাধি হিসাবে দাঁড়িয়েছে। উনি আক্রান্ত হয়েছেন, এটা অত্যন্ত নক্কারজনক ঘটনা ঘটেছে। একজন শিক্ষক হিসেবে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং পাশাপাশি এলাকার সমস্ত সচেতন মানুষের কাছে আমার আবেদন যে এই এলাকারই ছেলেমেয়েরা বিদ্যালয়ে পড়তে আসে, আমাদের স্কুল পাশাপাশি আরেকটা কোথাও স্কুল, এবং প্রত্যেকটা স্কুলে আজকাল একটা কনভেনশন হয়ে গেছে যে কিছু বখাটে ছেলে, একটু উঠতি বয়সের ছেলে বাবার বা কারো একটা বাইক চেয়ে নিচ্ছে। ঠিক প্রতিদিন সাড়ে দশটা স্কুল মানে খোলার মুহূর্তে আর ছুটির মুহূর্তে, দুটো সময়ে ওরা এসে মানে ইভটিজাররা এসে ইভটিজিং করছে, মেয়েদের বিরক্ত করছে এবং একটা বাজে পরিবেশ সৃষ্টি করছে। অনেক মানে রিপোর্ট আমাদের কাছে আসে এবং কমপ্লেন।